আসসালামু আলাইকুম। আমরা আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে অগ্নি নির্বাপক যন্ত্র চেক করতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটি অগ্নি নির্বাপক যন্ত্র রয়েছে, একটি ABC dry powder fire extinguisher, অন্যটি CO2 carbon dioxide fire extinguisher. আমরা সর্বপ্রথম এবিসি ড্রাই পাউডারটি দেখব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি মনোমিটার রয়েছে। এই মনোমিটারটি চেক করলে আমরা বুঝতে পারবো মিটারটি আজও ঠিক আছে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন মিটারের কাঁটাটি একদম সবুজ মাঝখানে আছে, অর্থাৎ এক্সটিংগুইশারটি ঠিক আছে। এরপর আপনারা চেক করবেন সেফটি সিলটি ঠিক আছে কিনা, ট্রিগার অপারেটিং বাল্বটি ঠিক আছে কিনা, হুস পাইপটি ঠিক আছে কিনা, এগুলো আপনারা চেক করবেন। তারপরে আপনারা প্রতি মাসে মান্থলি ইন্সপেকশন যেটা করা হয়, আপনারা এটা ইন্সপেকশন করে আপনারা এক্সটিংগুইশারটি আপডেট রাখতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে CO2 carbon dioxide fire extinguisher. আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ট্রিগার বাল্ব রয়েছে, বাল্বটি ঠিক আছে কি না, সেফটি পিন ঠিক আছে কি না, CO2 হরন পাইপ এগুলো ঠিক আছে কি না আপনারা চেক করবেন। চেক করার পরে আপনারা এই ইন্সপেকশন কার্ড চেকলিস্টটি আপডেট করে রাখবেন। এরপরে সর্বশেষ কবে রিফিল করেছেন আপনারা এখানে স্টিকারের মাধ্যমে দেখতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন Fire Safety and Technology দিয়ে ওনারা কাজ করিয়েছেন। 3/11/25, 2/11/26 পর্যন্ত এগুলোর মেয়াদ রয়েছে। তো আপনারা এভাবে।